হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কি সবাই ভালো আছেন?
আপনারা কি সবাই ভালো আছেন?
সবাই ভালো থাকলে একটা করে লাইক দেন, আর খারাপ থাকলে কমেন্ট করেন।
আর ভালো থাকলে সবাই একটা লাইক দেন, খারাপ থাকলে একটা করে কমেন্ট দেন। আ
তারপরে
কিন্তু সিলেবাসে নাই।
<laughs>
আর বাকি দুটো শিখান।
বেল্লাল ভাই বলছেন বাংলাদেশে আসেন বেড়াইতে। আসেন বাংলাদেশে আসেন।
অবশ্যই যাব, অবশ্যই যাব ইনশাআল্লাহ।
আপনি কিন্তু দেখেন, এই যে দেখেন আপনার কতটা উপকার করতেছি আমি। ফেসবুকে যখন লাইভে আসলাম তখন কিন্তু মানে অনেক ভক্ত হয়ে গেছে আপনার বাংলাদেশে, বুঝছেন? আপনার কিন্তু অনেক ভক্ত তৈরি করে দিতেছি, এই জন্য কিন্তু আমি একটা খাওয়া পাই, বুঝছেন, মিষ্টি।
ইনশাআল্লাহ খাওয়াইবো আপনাকে মিষ্টি।
বেল্লাল ভাই, বেল্লাল গাজী ভাই রাগ করছে নাকি? আমি আর
আমি আর কমেন্ট করব না। কেন ভাই? কেন কমেন্ট করবেন না? আজকে কমেন্টের কম্পিটিশন আছে।
লাইক করে দিবেন আর সবাই কমেন্ট করেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আর কি, আর কমেন্ট করেন সবাই, সবাই সবাই। এতগুলা লোক একটা করে লাইক করে দিলেই কতগুলা লাইক হয়ে যায়। আচ্ছা, গান বলেন তো সবার উদ্দেশ্যে।
না, আমি গান ভুইলা গেছি। গানটা চইলা গেছে আমার।
আচ্ছা, কি পারেন তাইলে আপনি বলেন শুনি।
আমি এরকম করে বসে বসে দেখতে পারি।
না, আপনি তো বললেন খারাপ থাকলে কমেন্ট করতে। আচ্ছা, তার মানে ভালো আছেন? আচ্ছা,
ভালো থাকলে বেশি বেশি কমেন্ট করবেন।
ভালো থাকলে বেশি বেশি কমেন্ট করবেন। মোরসালিন ভাই কোথায় গেল? এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছিল, কই গেল? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
MD Habibullah, hi, hello.
Habibullah hello. সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসেন একটু সবাই গল্প করি। ভাবির নাকে কিসের দাগ? মশায় কামড় দিছিল, বুঝছেন?
মাছি বলছে, মাছি মাছি চেনেন না? মাছি বলছে।
না, না ভাই, মিথ্যা কথা বলেন। বড় একটা মশা, বুঝছেন? ওনাদের ওখানে এই যে এত বড় বড় মশা আছে, এই যে।
ডেঙ্গু ডেঙ্গু মশা। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটু লাইক করে দেই। লাইক করে দিলেও মনে হয় টাকা পয়সা লাগে, বুঝলাম না এত বলা। আপনি কিছু বলেন।
প্লিজ কে কে আছেন সবাই লাইক করে দেন চ্যানেলটাকে।
আমি 2 মিনিট।
যে করছেন তা তো করছেন, যে করেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় থেকে বলতে দেখতেছেন কমেন্ট করে দেন, বলেন।
এইভাবে এই সুন্দর।
আর সবাই দাওয়াত খেতে চলে আসেন।
সবাই সবাই চলে আসেন সবাই।
কেন বিয়ে করতেছেন নাকি?
হ্যাঁ। <chuckles>
হ্যাঁ।
তাহলে আগে সিরিয়ালে আছি।
হ্যাঁ,
তাহলে সিরিয়ালে কিন্তু আগে আছি।
ঠিক আছে, আপনার তো আগে দাওয়াত দিব।
এমডি হাবিবুল্লাহ ভাই লিখছেন, আমি তো ভোলাচর পেছন থেকে দেখতেছি। ভোলাচর
আচ্ছা।
ভোলাচর কোন জায়গায়? বিল্লাল ভাই, আমি বরগুনা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে এত দূর থেকে লাইভটা আমাদের লাইভটা দেখার জন্য এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, গল্প করি, আড্ডা দেই। তারপরে সবাই একটা করে লাইক করে দিবেন।
আজকে আজকে সবাই নিজের পরিচয় দেন, কে কোথায় থেকে দেখতেছেন সবাই।
আর
আমি দেখতে।